সুপ্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, বিগত ক্লাসেই আমরা পড়ে শেষ করেছি একাদশ-দ্বাদশ শ্রেণীর সহপাঠ বই থেকে সিরাজউদ্দৌলা নাটকটি। আজ আমরা আলোচনা করব সিরাজউদ্দৌলা নাটকের জ্ঞানমূলক ও অনুধাবনমূলক সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে। বন্ধুরা, সিরাজউদ্দৌলা নাটকটি যেহেতু একটি ঐতিহাসিক নাটক, তাই এটি অজস্র তথ্যে সমৃদ্ধ। সেসব তথ্য মনে রাখতে হলে আমাদের আলোচনাগুলো তোমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এর বাইরেও সম্পূর্ণ নাটকটি মনোযোগ দিয়ে পড়তে হবে। তাহলেই তোমরা নাটকের যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে। ক অংশের জ্ঞানমূলক প্রশ্ন উত্তরগুলোর ক্ষেত্রে সিরাজউদ্দৌলা নাটকের প্রধান ও অপ্রধান চরিত্রগুলোর নাম তোমাদের মনে রাখতে হবে। যেমন ধরো, তোমাদের প্রশ্ন করা হতে পারে যে সিরাজউদ্দৌলার শ্বশুরের নাম কি বা রাইসুল জুহালার প্রকৃত নাম কি ছিল, অথবা প্রশ্নে এও আসতে পারে যে কোন ফরাসি সেনাপতি সিরাজউদ্দৌলার পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেন, কিংবা কোম্পানির ঘুষখোর ডাক্তার কে, বা কাকে আলীনগরের দেওয়ান নিযুক্ত করা হয়। এমন নয় যে শুধু এই নামগুলো মনে রাখলেই হবে, বরং তোমাদের উচিত সিরাজউদ্দৌলা নাটকের প্রতিটি চরিত্র এবং তারা কি কি কার্যক্রমের সাথে জড়িত ছিল সেই বিষয়ক একটি সমগ্র ধারণা রাখা। যেমন ধরো, নবাব সিরাজের শ্বশুরের নাম ছিল ইরিচ খাঁ। সেনাবাহিনী গঠনের নাম করে তিনি রাজকোষ থেকে প্রচুর অর্থ সংগ্রহ করে পালিয়ে যান। অর্থাৎ নবাব এমনকি নিজের শ্বশুরের বিশ্বাসঘাতকতা থেকেও রেহাই পাননি। তেমনি রাইসুল জুহালার প্রকৃত নাম ছিল নারায়ণ সিং। উমিচাঁদের মাধ্যমে সে নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের সাথে পরিচিত হয় এবং তাদের বিভিন্ন চিঠি চালাচালির কাজ করে, কিন্তু মূলত সে ছিল সিরাজের প্রধান গুপ্তচর। ঠিক একইভাবে ফ্রান্সের যে সেনাপতি সিরাজের পক্ষে যুদ্ধে অংশ নেয় তার নাম ছিল সাফরে। শুধু ভারতবর্ষে আগ্রাসন নিয়েই নয়, বরং বৈশ্বিক পরিসরেও তখনকার দিনে ফ্রান্স এবং ইংরেজরা ছিল শত্রুভাবাপন্ন। এজন্যেই সাফরে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেয়। বন্ধুরা, কোম্পানির ঘুষখোর ডাক্তারের নাম তোমরা জানবে নাটকের একদম প্রথম দৃশ্যেই। তার নাম ছিল জন হলওয়েল। নবাব সৈন্য দুর্গ আক্রমণ করার পর বেশিরভাগ লোকই যখন পালিয়ে যায় তখন এই হলওয়েল অস্থায়ী গভর্নর নিযুক্ত হয়। নবাব কলকাতা দুর্গ দখল করে কলকাতার নতুন নামকরণ করেন আলীনগর। রাজা মানিকচাঁদকে নিয়োগ দেওয়া হয় এর দেওয়ান হিসেবে।
বন্ধুরা, নাটকের এসব চরিত্রদের সম্পর্কে ধারণা রাখার পাশাপাশি বিভিন্ন ঘটনা এবং উপঘটনা থেকেও জ্ঞানমূলক অংশে প্রশ্ন আসতে পারে। যেমন সিরাজউদ্দৌলা নাটকে প্রথম সংলাপটি কার, কিংবা নাটকের শেষ দৃশ্যের স্থানটি কোথায়, অথবা নাটকে মোট কয়টি দৃশ্য রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তরে তোমাদের বলতে হবে সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি ক্যাপ্টেন ক্লেটনের। নাটকের শেষ দৃশ্যের স্থানটি ছিল জাফরাবাদ কারাগারের একটি কক্ষ, যে কক্ষে মোহাম্মদী বেগ নবাব সিরাজকে হত্যা করে। আর সিরাজউদ্দৌলা নাটকের দৃশ্য সংখ্যা মোট 12টি। 4টি অঙ্কে এই 12টি দৃশ্য বর্ণিত হয়েছে। বন্ধুরা, এর বাইরেও জ্ঞানমূলক অংশে নবাব সিরাজউদ্দৌলার মা বা ভাইয়ের নাম কি সেই প্রশ্ন করা হতে পারে, বা জানতে চাওয়া হতে পারে সিরাজউদ্দৌলার ভাইকে কে পালক পুত্র হিসেবে গ্রহণ করেন। তোমরা যারা আমাদের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনেছ তারা জানো যে নবাব সিরাজের মায়ের নাম আমিনা বেগম আর তার ভাইয়ের নাম একরামুদ্দৌলা। ঘসেটি বেগম একরামুদ্দৌলাকে পালক পুত্র হিসেবে গ্রহণ করেন, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। অনুধাবনমূলক অংশে তোমরা জানো যে মূল রচনা থেকে উদ্ধৃত কোনো বাক্যকে ব্যাখ্যা করা হতে বলা হয় বা কোনো টিকা বা ঘটনাকে কিছুটা বড় পরিসরে বর্ণনা করতে হয়। নাটকের একদম প্রথম দৃশ্য থেকেই অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমাদের জিজ্ঞেস করা হতে পারে, যুদ্ধ বন্ধ করার আদেশ দিন ক্যাপ্টেন ক্লেটন, ওয়ালি খান কেন যুদ্ধ বন্ধ করার অনুরোধ করেন? বন্ধুরা, একটা বিষয় কি তোমরা জানো যে ইংরেজদের পক্ষে শুধু তাদের দেশীয় সৈন্যরাই লড়াই করত না, বরং এদেশীয় অনেক সৈন্যই টাকার জন্য যোগ দিয়েছিল তাদের বাহিনীতে। এরকমই একজন ছিল ওয়ালি খান। নবাব সেনা যখন ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করে তখন ওয়ালি খান দুর্গের সেনাপতি ক্যাপ্টেন ক্লেটনকে গিয়ে যুদ্ধ বন্ধ করতে অনুরোধ করেন। বন্ধুরা, কেননা আক্রমণের মুখে দুর্গের বেশিরভাগ লোকই তখন পলাতক। যে কজন দুর্গে রয়ে গেছেন তাদের পক্ষে নবাব সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করা অসম্ভব ছিল। তারা যদি যুদ্ধ বন্ধ করে আত্মসমর্পণ না করত তাহলে একজনেরও বেঁচে থাকার কোনো সম্ভাবনা থাকত না। এজন্যেই ওয়ালি খান ক্যাপ্টেন ক্লেটনকে অনুরোধ করেন তিনি যাতে যুদ্ধ বন্ধ করার আদেশ দেন। একই দৃশ্য থেকে আরও যে প্রশ্নটি তোমাদের করা হতে পারে সেটি নবাব সিরাজের একটি উক্তি থেকে, যেখানে নবাব বলছেন, আমি সব খবর রাখি হলওয়েল। সিরাজের এই উক্তির ব্যাখ্যা চাওয়া হলে উত্তর হবে, ইংরেজদের যাবতীয় অপকর্মের কথা নবাব জানার পরেও হলওয়েলের মিথ্যাচারের প্রেক্ষিতে এই উক্তিটি করা হয়েছিল।
বন্ধুরা, কাশিমবাজারের কুঠিতে বেআইনিভাবে অস্ত্র আমদানি, প্রজাদের প্রতি অত্যাচার, ফোর্ট উইলিয়াম দুর্গের প্রতিরক্ষা বাড়ানো, যেটি মূলত আক্রমণের প্রস্তুতিকে নির্দেশ করে, নবাবের নির্দেশ অমান্য করে রাজদ্রোহী কৃষ্ণবল্লভকে অন্যায় আশ্রয় প্রদান প্রভৃতি নানা ধরনের অভিযোগে সিরাজ দুর্গ আক্রমণ করেন। হলওয়েল যখন এসব অপরাধ অস্বীকার করতে চান, তখন নবাব সিরাজ তাকে জবাব দেন, আমি সব খবর রাখি হলওয়েল। এই নাটকে নবাব সিরাজের একটি সংলাপ আছে, সেটি হলো, আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে। মূলত এই সংলাপটি সিরাজের মুখে আমরা শুনি তার রাজদরবারের ভেতরকার একটি দৃশ্যে, যেখানে একজন দরিদ্র লোক নবাব সিরাজের কাছে ইংরেজদের অত্যাচারের বিচার চাইতে আসে। সেই লোকটি একজন লবণ প্রস্তুতকারক। লবণের ইজারাদার ছিল তখন কুঠিয়াল ইংরেজরা। স্থানীয় লোকদের তৈরি যাবতীয় লবণ তারা 3-4 আনা মন দরে পাইকারি হিসেবে কিনে নিত। তারপর এদেশে বসেই এখানকার লোকেদের কাছে সেই লবণ বিক্রি করত 2 টাকা থেকে 2.5 টাকা মন দরে। তাই লবণ প্রস্তুতকারক লোকটি সিদ্ধান্ত নেয় ইংরেজ ইজারাদারদের কাছে আর লবণ বিক্রি না করার। তার এই সাহসিকতা দেখে কুঠিয়ালেরা তার বাড়ি আক্রমণ করে পুড়িয়ে দেয় এবং তার গর্ভবতী স্ত্রীকে কয়েকজন মিলে ধর্ষণ করে। নিজের দেশের ভেতর বিদেশিদের এই অন্যায়ের কারণে সিরাজ নিজেকেই দোষী সাব্যস্ত করেন, যেহেতু তিনি তার প্রজাকে রক্ষা করতে পারেননি। আর এর প্রেক্ষিতেই সিরাজ বলেন, আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে। বন্ধুরা, নাটকের একটি দৃশ্যে ক্লাইভ ও ওয়াটস বোরকা পরিধান করে নারী ছদ্মবেশে মিরনের আবাসে একটি ষড়যন্ত্রমূলক আলোচনায় যোগ দিতে আসে। তারা যে বোরকা পরে আসবে এ কথা মীরজাফর, রাজবল্লভ বা জগৎ শেঠের মধ্যে কেউই জানত না। তাই যখন তারা ঘরে প্রবেশ করে, উপস্থিত সবার চমকে ওঠার প্রেক্ষিতে ওয়াটস বলে, sorry to disappoint you gentleman, are you surprised? এই উক্তিটির বিষয়েও তোমাদের কাছে জানতে চাওয়া হতে পারে। বন্ধুরা, সিরাজউদ্দৌলা নাটকের তৃতীয় অঙ্কের প্রথম দৃশ্যে সিরাজের বেশ কিছু সংলাপ রয়েছে, যেগুলো অনুধাবনমূলক অংশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবগুলো সংলাপই নবাবের স্ত্রী লুৎফার সাথে কথোপকথন থেকে নেয়া। যেমন এক জায়গায় সিরাজ লুৎফাকে বলছেন, লুৎফা এত দেয়াল কেন বলো তো? বা অন্য একটি ঘটনার প্রেক্ষিতে সিরাজের সংলাপ, আমার ব্যবহারে সবাই অপমান বোধ করছেন লুৎফা, শুধু অপমান নাই আমার। তেমনি আরেক জায়গায় এসেছে নবাব বলছেন, ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব লুৎফা। এই সবগুলো সংলাপই প্রাসাদ ষড়যন্ত্রের চাপে হাঁপিয়ে ওঠা সিরাজের তখনকার মানসিকতার বহিঃপ্রকাশ। এই দৃশ্যটি তোমরা খুব মনোযোগ দিয়ে পড়বে এবং নবাব সিরাজের কথার তাৎপর্য অনুধাবন করার চেষ্টা করবে।
সিরাজউদ্দৌলা নাটকের সৃজনশীল প্রশ্নোত্তর নিয়ে আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা আলোচনা করব নাটক থেকে আসতে পারার মতো প্রায়োগিক এবং উচ্চতর দক্ষতামূলক অংশের প্রশ্নগুলোর বিষয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।